ভুট্টা যে গুঁড়োটা ছিল একদম মানে পাউডার হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এগ্রো মেশিনারি সার্ভিসে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আজকে বেশি কথা না বলে আমরা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি দশ ইঞ্চি গ্রাইন্ডার, এবং এই মেশিনে কিছু বিশেষত্ব আছে। যেমন ধরেন যে এই মেশিনটা দিয়ে কিন্তু আপনারা ঘন্টায় একশো থেকে একশো বিশ কেজি পর্যন্ত প্রোডাকশন পাবেন। এবং এটা কি কাজে ব্যবহার করবেন, তো এটাতে কিন্তু আপনারা হলুদ, মরিচ, গম, চালের আটা, শুকনা আটা সবকিছু কিন্তু এই একটা মেশিন দিয়ে করতে পারবেন। এবং আমাদের এই মেশিনের সঙ্গে আমরা দিচ্ছি সাড়ে পাঁচ গ্রাম মোটর, প্লাস হচ্ছে আঠাশশো আরপিএম এর মোটর এবং চল্লিশ কেজি ওজনের যে হেভি মোটরটা আছে এটা আমরা এটার সঙ্গে দিচ্ছি। কারণ দশ ইঞ্চি গ্রাইন্ডার কিন্তু অনেক পাওয়ার কনজিউম করে, তো দশ ইঞ্চি গ্রাইন্ডারের সাথে কিন্তু আপনার মিনিমাম সাড়ে পাঁচ গ্রাম মোটর এটা দিতেই হবে। এবং আমাদের এই মেশিনে যে বেলটা ইউজ করেছি আমরা, এটা হচ্ছে বি টাইপ বেল, এবং বি টাইপ বেল কিন্তু মোটা এবং ডাবল ডাবল পুলি ইউজ করেছি আমরা, তো যার ফলে কিন্তু আমার মেশিনটা অনেক টেকসই হবে। তো এখন আমরা মেশিনের ভেতরে পাটাটা আছে, এই পাটাটা হচ্ছে আমাদের ভেতরে পাটা। এই পাটাগুলো কিন্তু আপনারা একটা পাটা দিয়ে কিন্তু দুই সাইডে যে পাটাগুলো আছে এই পাটাটা কিন্তু আপনারা ছয় মাসের মধ্যে একটা পাটা দিয়ে ইউজ করতে পারবেন। তো প্লাস আবার এটাতে ঘুরিয়ে দিয়ে কিন্তু আবার ছয় মাস ইউজ করতে পারবেন, মানে প্রায় এক বছর কিন্তু একটা পাটা দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এবং এই পাটাগুলো চেঞ্জ করে কিন্তু আপনারা বারবার এই মেশিনটা ইউজ করতে পারবেন। এবং এটা সেটআপটা এতটাই সহজ যে এই এরকম যে মেশিনটা আমাদের আছে, এই মেশিনটা কিন্তু আমাদের এখন রেডি মেশিন। এই মেশিনটাতে যদি আমরা এখন ভুট্টা, গম বা যে কোনো কিছু দেই, সাথে সাথে কিন্তু এটা পাউডার হয়ে আসবে। তো আমরা এখন এটাতে পাউডার করে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তো চলুন আমরা এখন এটাতে ভুট্টা গুঁড়ো করে আপনাদেরকে দেখাবো। তো মেশিনটা চালু করার আগে অবশ্যই আমাদেরকে মেশিনটা অ্যাডজাস্ট করে নিতে হবে। কিরকম অ্যাডজাস্ট করে নিতে হবে, আপনারা হয়তো আমি যদি হাত দিয়ে ঘুরাই তাহলে একটা সাউন্ড পাবেন না, কারণ পাটার সাথে পাটাতে যখন এইভাবে ঘষা লাগবে তখনই কিন্তু ভেতরে সব পালিশ হবে। তো সর্বপ্রথম আমাদের এখানে যে এইটা দেয়া আছে, এটা যদি আমরা ঘোরাই ঘুরাই তাহলে কি হবে, একটা সাউন্ড পাচ্ছেন আপনারা। তো এই সাউন্ডটা হচ্ছে মূলত পাটার সাথে পাটাতে যখন ঘষা লাগে তখন কিন্তু এই সাউন্ডটা হয়। তো এই সাউন্ডটা যখন হবে তখন বুঝবেন যে না, আমাদের পাটাটা অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এটা কিন্তু আবার বেশি টাইট দিব না, বেশি টাইট দিলে লক হয়ে যাবে। তো এটা হালকা একটু লুজ দিয়ে আমরা যখন মেশিনটা চালু করব তখন আমরা দেখবো যে কিরকম পাউডার আসছে। যখন পাউডার একটু বেশি দানাদার থাকবে সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রেশারটা অ্যাডজাস্ট করে নিব। তো এটা আমাদেরকে এখন আমরা ভিডিওতে দেখিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখানে ভুট্টা দিয়ে দিছি। তো ভুট্টা দেওয়ার পরে আমরা এখন এটাতে ক্রাশ করবো যে আসলে এটাতে কিরকম হয়, কারণ আমরা এটা নতুন মেশিন, এটাতে কিছুটা পরিমাণ ভুট্টা বা গম ওয়েস্ট হিসেবে দিতে হবে, কারণ প্রথমে পাটাগুলো পরিষ্কার করে নিতে হবে। তো তার জন্য আমরা এখানে প্রথমে ব্লেডটা অ্যাডজাস্ট করে নিয়েছি। আপনারা একটা সাউন্ড শুনতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমরা হালকা একটু প্রেসারে রাখছি, কারণ হালকা প্রেসার দিলে কিন্তু ভিতরে বাজবে। তো আমরা এখন মোটরটা চালু করে দিব।
তো এখানে প্রেশার অ্যাডজাস্ট করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে হাতে কিন্তু একটা সুন্দরভাবে কিন্তু বড় একটা চাকতির মধ্যে দেওয়া হয়েছে, যেটাতে কিন্তু আমরা সবসময় প্রেশারটা অ্যাডজাস্ট করতে পারবো। তো মেশিন যখন ঘুরবে আমরা চেক করবো যে আসলে কখন মানে কীরকম আমাদের দরকার। আমাদের যদি সুজির মতো দরকার হয় তাহলে আমরা সেরকম প্রেশার রেখে ডেলিভারি করে দিব, এবং যদি আমাদের আরও মিহি লাগে বা একদম আটা করা লাগে সেই ক্ষেত্রে কিন্তু আমরা জিনিসটা হাতের ভিতরে এটা কন্ট্রোল করতে পারবো এবং আমরা এখানে কিন্তু প্রেশারটা হাতের ভিতরে রেখে মেনটেন্স করতে পারবো। তো আমরা এখন সবসময় খেয়াল রাখবো যে আমাদের ডেলিভারি এবং হচ্ছে প্রেশারটা ঠিকঠাক আছে কিনা। তো আমরা সবসময় এই প্রেশারের জায়গাটাতে হাতটা রেখে কিন্তু আমরা এখানে এই জিনিসটা কন্ট্রোল করতে পারবো যে আমাদের কখন কোনটা লাগতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কত সুন্দরভাবে কিন্তু পাউডার করাইলে আমরা কিন্তু প্রেশারটা একটু বাড়িয়ে দিচ্ছি যাতে পালিশটা আরও বেশি হয়। নতুন অবস্থায় আমরা কোনো সময় মোটরটা ফুল লোডে দিব না, প্রথমে আমরা আস্তে আস্তে চালাই নিয়ে ধারগুলো ক্ষয় করে তারপর আমরা ফুল লোডে মেশিনটা রান করব। তো ভুট্টা গম যেটাই দেন সেটা দেওয়ার পূর্বে আপনারা দেখে নেবেন যে যাতে ওটার সঙ্গে কোনো লোহা বা কোনো ভারী বস্তু যাতে না দেয়, তাহলে কিন্তু মেশিনের দাঁতের ক্ষতি হবে।
দেখতে পাচ্ছেন যে ভুট্টা যে গুঁড়োটা ছিল একদম মানে পাউডার হয়ে গেছে। তো এটা যখন আমরা গম আটা করব তখন কিন্তু এটা হাল প্রেশারের উপরে আপনার সবকিছু ডিপেন্ড করবে। তো এটা যখন আপনারা চালাবেন তখন কিন্তু বুঝতে পারবেন। আর আমাদের এই ভুট্টাগুলো কিন্তু অনেকদিন ধরে আমাদের অফিসে ছিল, আর এই ভুট্টাগুলোর যে গুঁড়োটা হয়েছে দেখেন একদম মিহি মিহি হয়ে গেছে। তো এই এই ভুট্টাতে কিন্তু আমরা এখন চাইলে রুটি পর্যন্ত বানায় খাইতে পারবো, সেই পরিমাণ হয়ে গেছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে এই মেশিনটা কিভাবে সেট আপ করতে হয় এবং কিভাবে ইউজ করতে হয়। আর আমাদের এই মেশিনগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না অরিজিনাল। কেউ যদি প্রুফ করতে পারেন যে না ভাই এটা চায়না না, তাহলে তাদের জন্য আমরা একটা পুরস্কার রেখেছি, কারণ আমরা এটা ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে এসে কিন্তু আপনাদের হাতে দেই। তো এই মেশিনগুলো নিতে আমাদের সঙ্গে এখানে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু এখনো যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে বগুড়া রেল স্টেশনের সামনে। আপনারা চাইলে আমাদের অফিসে এসে কিন্তু মেশিনগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম।